সবাই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন ভাই বোনেরা আমার। কীরকম লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন ভাই বোনেরা। দেখেন এই জায়গার পরিবেশটা দেখেন, এই তিনশো ফিটে উঠে গেছি আমরা। এই যে এইটা হলো তিনশো ফিট। এই যে দেখেন আমরা আইসি হলো ইয়া ইয়া এখানে সবাই আইছে ভিডিও বানানোর জন্য। অসাধারণ পরিবেশ দেখেন তিনশো ফিটের। আমি ঘুরে ঘুরে দেখাইতেছি আপনাদের। অবশ্যই কেমন হয়েছে অবশ্যই জানাবেন আপনারা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। অসাধারণ।